দশম শ্রেণির ভূগোল আজকে আমরা চতুর্থ পর্বে বহির্জাত প্রক্রিয়া এবং তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে আজকে নদীর মধ্য ও নিম্ন গতিতে সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের বিভিন্ন যে ভূমিরূপগুলো সেইগুলো আলোচনা করব। তাহলে প্রথমে দেখো, নদীর মধ্য ও নিম্ন গতিতে মূলত নদীর সঞ্চয় কার্যের প্রাধান্যই বেশি, আর এখানে নিম্ন ক্ষয় হয় না, এখানে পার্শ্বক্ষয়ের প্রাধান্যই সব থেকে বেশি। প্রথম যে ভূমিরূপটা পলল শঙ্কু ও পলল ব্যজনী। তাহলে প্রতিটা ভূমিরূপে তুমি কি করছো, ব্যাখ্যা করার সময় তুমি তিনটে ছক করে নিচ্ছ, সংজ্ঞা, তার উৎপত্তি, সেই ছবির উদাহরণ, আর সর্বশেষে হচ্ছে ছবি। এই ফরম্যাটে সমগ্র বিষয়গুলো কি করতে হবে, তোমাকে আলোচনা করতে হবে। আর পরীক্ষায়, মাধ্যমিক পরীক্ষায় তিনটে ভূমিরূপ পড়ে, তাহলে মধ্য বা সঞ্চয় কার্যে নদীর এই সাতটা ভূমিরূপ যে প্রধান প্রধানগুলো লিখেছি, এর তিনটে সংজ্ঞা, উৎপত্তি, উদাহরণ, ছবি এইভাবে তোমার করলেই কিন্তু তোমার হয়ে যাচ্ছে। তাহলে পলল শঙ্কু, পলল ব্যজনী, সংজ্ঞা কি বলবে? সংজ্ঞা তাহলে উচ্চ গতি থেকে নদী যখন মধ্য গতিতে আসে বা পড়ে, উচ্চ গতি থেকে বয়ে আনা নুড়ি, কাঁকড়, পলি, বালি গুলো যখন সঞ্চয় কার্য হলে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি করবে, তখন তাকে বলা হবে পলল শঙ্কু। তাহলে পর্বতের একদম সংজ্ঞায় পাতি ভাষায় মানে সহজ ভাষায় বলবে, পর্বতের পাদদেশে নুড়ি, কাঁকড়, পলি, বালি, কাদা প্রভৃতি সঞ্চিত হয়ে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি করলে তাকে বলা হবে পলল শঙ্কু। উৎপত্তি, উচ্চ গতি থেকে বয়ে আনা নুড়ি, কাঁকড়, পলি, বালি, কাদা ইত্যাদি হঠাৎ করে যখন মধ্যগতিতে আসে নদী, তখন ভূমিভাগের ঢাল কি হয়, কমে যায়। কমে যাওয়ার জন্যে ভূমিভাগে পর্বতের পাদদেশে নুড়ি, কাঁকড়, বালি, পলি, কাদা ইত্যাদি সঞ্চিত হয়ে যে ত্রিকোণ আকার ভূমিরূপ সৃষ্টি হয়, তখন তাকে বলা হবে পলল শঙ্কু। উদাহরণ, এবারে উদাহরণ দেবে, গঙ্গা নদীর গতিপথে ঋষিকেশের কাছে হিমালয় পার্বত্য অঞ্চলে সুন্দর পলল শঙ্কু লক্ষ্য করা যায়। পলল শঙ্কুর মধ্যে দিয়ে নদী প্রবাহিত হলে একাধিক শাখায় বিভক্ত হয়ে যায়, একাধিক শাখায় বিভক্ত হয়ে গিয়ে তখন ওই পলল শঙ্কুর আকারটা হয়ে যাবে, তখন পাখার ন্যায় সৃষ্টি হলে তখন তাকে বলা হবে পলল ব্যজনী। তাহলে পলল শঙ্কুর মধ্যে দিয়ে নদী প্রবাহিত হলে নদী একাধিক শাখায় বিভক্ত হয়ে যায়, একাধিক শাখায় বিভক্ত হয়ে দেখতে অনেকটা পাখার মতো, এই পাখার নোট তখন বলা হবে, তখন তাকে বলা হবে পলল ব্যজনী। ওই হিমালয় পর্বতের পাদদেশে তোমার লক্ষ্য করা যায়। উদাহরণ দিলে এবার একটা কি করবে, তুমি ছবি আঁকতে হবে, ছবি তোমাকে একটা আঁকতে হবে।
এটা ধরো পার্বত্য এলাকা, পার্বত্য এলাকার মধ্যে দিয়ে তোমার নদী প্রবাহিত হচ্ছে। ধরো পার্বত্য এলাকা, পার্বত্য এলাকার মধ্যে দিয়ে তোমার নদী, ধরো এইখান দিয়ে নদী প্রবাহিত হচ্ছে, এই অংশ থেকে নদী প্রবাহিত হচ্ছে, নদী প্রবাহিত হয়ে ক্ষয়জাত পদার্থগুলো সঞ্চিত হয়ে তোমার এটা হচ্ছে সমতল ভূমি, এইটা হচ্ছে তোমার সমভূমিটা, এদিক থেকে এটা হচ্ছে সমভূমি, আর এদিক থেকে আরেকটা সৃষ্টি হবে, এই অংশটা হবে নদীর সৃষ্টি হয়েছে এবং ক্ষয়জাত পদার্থগুলো সঞ্চিত হয়ে নুড়ি কাঁকড় পলি বালি, এটা হবে তোমার পলল সমতলভাবে। এই ছোট করে এইটা ছিল এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে পাহাড়ের অংশ বিশেষ যদি এরকম ধরা হয়, তাহলে এই ছবিটাই দেখি এদিক থেকে ধরো নদী প্রবাহিত হয়ে এবং বিস্তীর্ণ, এটাকে যদি থ্রিডি করে দেওয়া হয়, এইটা হচ্ছে প্রধান নদী। নদীটা একাধিক ভাগে বিভক্ত হয়ে গেছে এবং পদার্থগুলো বিভিন্ন দিকে সঞ্চিত হয়ে অনেকটা পাখার ন্যায় সৃষ্টি হলে তখন তাকে বলা হবে পলল ব্যজনী বলা হয়, আর শঙ্কু আকৃতির হলে তখন তাকে বলা হবে পলল শঙ্কু, যেটা ঋষিকেশের কাছে তোমার সুন্দর লক্ষ্য করা যায়। এবারে দু নম্বর হচ্ছে আঁকা বাঁকা নদী গতিপথ। তাহলে নদীর মধ্য ও নিম্ন গতিতে একটু নদী বাধাপ্রাপ্ত হলে, নদী এঁকে বেঁকে প্রবাহিত হলে তখন তাকে বলা হবে আঁকা বাঁকা নদীপথ। আঁকা বাঁকা নদীপথের ইংলিশে বলা হয় মিয়েন্ডার। মিয়েন্ডার নামকরণ যদি তুরস্কের মিয়েন্ডস, তুরস্কের মিয়েন্ডস, ময় হর্ষই অন্তস্থয়িকা মধ্যাহ্নয়ে ডৈরফলা দন্তস্ব, তুরস্কের মিয়েন্ডস নদীর নামের সাথে তুলনা নামকরণ করে এই আঁকা মাকা নদীপথে বলা হয় মিয়েন্ডার বলা হয়। আঁকা মাকা নদীপথ বাংলায়, ইংলিশে যেটাকে বলা হয় মিয়েন্ডার।
এবার উৎপত্তি কি? তাহলে উচ্চ গতি থেকে বয়ে আনা নুড়ি, কাঁকর, পলি, বালি, কাদা ইত্যাদি নদীর মধ্য বা নিম্ন গতিতে সব নদী গর্ভের মধ্যে সঞ্চিত হয়। নদী গর্ভের মধ্যে সঞ্চিত হওয়ার ফলে নদীর জলের স্রোতের গতিবেগ আর থাকে না। ওই সঞ্চয় কার্যের ফলে নদীতে একটু বাধাপ্রাপ্ত হলে নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়, তখন তাকে বলা হবে নদী আঁকামাকা নদী বা গতিপথ বা মিয়েন্ডার বলা হয়। কার নামকরণ? তুরস্কের মিয়েন্ডাস নদীর নামকরণের অনুকরণে এই আঁকামাকা নদী পার্কে মিয়েন্ডার বলা হয়। আঁকামাকা নদীর আঁকা খুব সবচেয়ে সহজ। এরকম তোমরা আঁকামাকা নদী একটা তোমরা এঁকে দিচ্ছ, আঁকামাকা নদী গতিপথ, আঁকামাকা নদী, এখান থেকে জল যে প্রবাহিত হচ্ছে জলের অংশ তোমরা দেখিয়ে দিচ্ছ। তীর চিহ্ন এইটা এদিকে, এইটা তোমার এদিকে, এইটা তোমার এদিকে। এই আঁকাবাঁকা নদী গতিপথের মধ্যে, আঁকাবাঁকা নদী গতি মধ্যে যে অংশ এই আঁকাবাঁকা নদী গতিপথে ধরো জলপ্রবাহের পড়ার ফলে যে ঢালে বাধাপ্রাপ্ত হচ্ছে সেখানে নদীর মূলত কি হয়? পার্শ্বক্ষয় হচ্ছে। এবং পার্শ্বক্ষয় হওয়ার ফলে এই ভূমিভাগটা কি হয়ে যাচ্ছে তোমার তখন খাড়া এই অংশটা ক্ষয়, পার্শ্বক্ষয়ের ফলে ভূমিভাগের সব ক্ষয়জাত পদার্থগুলো মানে ক্ষয়প্রাপ্ত হচ্ছে, ক্ষয়জাত পদার্থগুলো পর্বতের বিপরীত ঢালে কি হয়? এই ক্ষয়জাত পদার্থগুলো সঞ্চিত হয়। এই সঞ্চয়কে বলা হয় বিন্দুবার। বিপরীত ঢালে তোমার বাধাপ্রাপ্ত হয়ে সেখানে পার্শ্বক্ষয় হয়, পার্শ্বক্ষয় হয় ফলে তাহলে এইখানে দেখো এই নদীর গতিপথে এই অংশের কি হচ্ছে? নদী ক্ষয় করছে। এই ক্ষয়জাত পদার্থ নদীর বিপরীত ঢালে কি হচ্ছে? সঞ্চয় হচ্ছে। এই সঞ্চয়গুলো কি বলা হচ্ছে? নদীর বিপরীত ঢালে যে সঞ্চয় হচ্ছে তাকে বলা হবে তোমার বিন্দু বার। আবার নদী গর্ভের মধ্যে ওই ক্ষয়জাত পদার্থ নুড়ি, কাঁকর, পলি, বালি ইত্যাদি সঞ্চিত হয়ে, নুড়ি, কাঁকর, পলি, বালি ইত্যাদি সঞ্চিত হয়ে নদী গর্ভের মধ্যে যে দ্বীপ বা নদী চর সৃষ্টি করে, নদী দ্বীপ বা বৃহৎ আকারে হলে তখন তাকে বলে নদী গর্ভের মধ্যে নুড়ি, কাঁকর, বালি প্রভৃতি সঞ্চিত হয়ে নদী গর্ভ থেকে মাথা উঁচু করে দাঁড়ালে তখন তাকে নদী চর বা নদী দ্বীপ বলা হয়। দ্বীপের আকার যখন বৃহৎ হবে তাকে নদী চর বা নদী দ্বীপ বলা হয়। যেমন অসমের মাজুলি, অসমের মাজুলি হচ্ছে ভারতের বৃহত্তম নদী মধ্যস্থ দ্বীপ মাজুলি। অসমের হলো কি নাম বললাম? মাজুলি, ব্রহ্মপুত্র নদের ওপর অবস্থিত। বিশ্বে ইলহা দা মারাজো, ইলহা দা মারাজো আমাজন নদীর ওপরে অবস্থিত হয়েছে বিশ্বের বৃহত্তম নদী মধ্যস্থ দ্বীপ। নদী মধ্যস্থ দ্বীপ কি হবে? নুড়ি, কাঁকড়, পলি, বালি, কাদা ইত্যাদি নদী গর্ভের মধ্যে সঞ্চিত হয়ে নদী গর্ভ থেকে মাথা উঁচু করে দাঁড়ালে তার আকার যখন বৃহৎ হচ্ছে তখন তাকে বলা হয় নদীর মধ্যস্থ দ্বীপ।
তাহলে আঁকা বাঁকা নদীপথ, এই পারে হচ্ছে পার্শ্বক্ষয়ের ফলে পার্শ্বক্ষয় হচ্ছে, খাড়াই ঢাল সৃষ্টি হচ্ছে, অপরদিকে এই ক্ষয়জাত পদার্থ পর্বতের বিপরীত ঢালে সঞ্চিত হওয়ার ফলে যে ভূমিরূপ বিপরীত ঢালে সঞ্চিত হচ্ছে, তার যে সঞ্চিত হওয়ার ফলে তাকে সঞ্চিতকে ভূমিরূপকে কি নাম বললাম? তার নাম বলা হলো বিন্দুবার। আর নদী গর্ভের মধ্যে ওই সমস্ত পদার্থ সঞ্চিত হয়ে নদী দ্বীপ সৃষ্টি হচ্ছে, দ্বীপের নাম হচ্ছে ব্রহ্মপুত্র ভারতের তথা ভারতের বৃহত্তম নদী দ্বীপের নাম হচ্ছে মাজুলি, যেটা ব্রহ্মপুত্র নদে অবস্থিত। আর বিশ্বের বৃহত্তম নদী মধ্যস্থ দ্বীপের নাম হচ্ছে ইলহা দা মারাজো, যেটা আমাজন নদীতে লক্ষ্য করা যায়। এটা তোমার নাম হলো আঁকা মাকা নদীপথ, নামকরণ কি বললাম? মিয়েন্ডাস, তুরস্কের। তিন নম্বর হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তাহলে মধ্য এবং নিম্ন গতিতে মূল নদী থেকে, মানে মূল নদী থেকে বিচ্ছিন্ন নদীটা বা পরিত্যক্ত নদীটা দেখতে গরু বা ঘোড়ার খুরের মতো, তাকে বলা হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। প্রথমে বলা হলো সংজ্ঞা। তাহলে মধ্য ও নিম্ন গতিতে মূল নদী থেকে পরিত্যক্ত নদীটা দেখতে গরু বা ঘোড়ার খুরের মতো, তাকে বলা হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, সংজ্ঞা। এবার উৎপত্তি। তাহলে নদীর নিম্ন গতিতে, মধ্য বা নিম্ন গতি নদী এঁকে বেঁকে প্রবাহিত হয় কোনো কারণে, সেটা অতিরিক্ত বর্ষাকালে জল হতে পারে বা কোনো কারণে নদীতে জলপ্রবাহের মাত্রা যদি বেড়ে যায়, দুটি বাঁকের মধ্যবর্তী অংশ নদী কোনো কারণে হয়েছে নিম্নক্ষয়ের ফলে, এবং নিম্নক্ষয় না পার্শ্বক্ষয়ের ফলে নদী দুটো বাঁকের মধ্যবর্তী অংশ ক্ষয় করে, পার্শ্বক্ষয় বা দুটো বাঁকের মধ্যবর্তী ক্ষয় করার ফলে নদী সোজা পথে প্রবাহিত হয়। মূল নদী থেকে বিচ্ছিন্ন অংশটি দেখতে গরু বা ঘোড়ার খুরের মতো, তখন তাকে বলা হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তাহলে প্রাথমিক অবস্থায় নদী সোজা পথে প্রবাহিত হচ্ছিল। দেখো অষ্টকের চারটে, প্রাথমিক অবস্থায় নদী সোজা পথে প্রবাহিত হয়েছিল, এক নম্বর। দু নম্বর, এবার দুটি বাঁক আস্তে আস্তে কি হবে, নদী বাঁকের দুটি বাঁকে ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হওয়ার ফলে নদী একটু এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে। তারপর তিন নম্বর, আরও ক্ষয়জাত পদার্থগুলো সঞ্চিত হওয়ার ফলে নদী আরও এঁকে বেঁকে কি হচ্ছে, প্রবাহিত হচ্ছে। এই তীর চিহ্ন, এইটা, এইটা এদিকে, এইটা এদিকে, এইটা এদিকে, এইটা এদিকে প্রবাহিত হচ্ছে। তাহলে কি বললাম, বর্ষাকালে বা জলরাশি বা অন্য কোনো কারণে নদীতে জলরাশির মাত্রা বৃদ্ধি পেলে দুটি বাঁকের, এই বাঁক আর এই বাঁকের মধ্যবর্তী যখন কাছে এসে যাচ্ছে, এই মধ্যবর্তী বাঁকের মধ্যবর্তী অংশ ক্ষয়প্রাপ্ত হওয়ার ফলে নদী সোজা পথে কি হয়, প্রবাহিত হয়ে যায়।
বাকি এই যে নদী থেকে বিচ্ছিন্ন অংশটা দেখতে, নদী থেকে অংশ তখন বিচ্ছিন্ন হয়, দেখতে হবে গরু বা ঘোড়ার খুরের মতো, গরু বা ঘোড়ার খুরের মতো এই দেখতে বিচ্ছিন্ন অংশটিকে বলা হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, যেটা মুর্শিদাবাদের মতিঝিল এইরূপ ভাগীরথী বা গঙ্গা বলতে পারো, ভাগীরথী নদীর উপরে গড়ে ওঠা এইরূপ মতিঝিল একটি অশ্বক্ষুরাকৃতি হ্রদের উদাহরণ। তাহলে অশ্বক্ষুরাকৃতি হ্রদ গেল, সংজ্ঞা, ছবি, এই চারটে ছবি কিন্তু তোমাকে পরপর স্টেপ বাই স্টেপ তোমাকে পরীক্ষায় পড়লে কিন্তু আঁকতে হবে। তারপরে 5 নম্বরে আর 4 আর 5 নম্বর দেখো প্লাবন ভূমি আর দিয়েছে স্বাভাবিক বাঁধ। তাহলে এই দুটো কিন্তু পরপর একটা ছবির মধ্যেই তোমার এসে যাবে, প্লাবন ভূমি ও স্বাভাবিক বাঁধ। প্রাথমিক অবস্থায় ধরো 2D-তে আমি আঁকলাম, এই ধরো অংশ 2D-তে আঁকা হলো, আর এইটা হচ্ছে নদী, নদী খাত এটা, ঠিক আছে। এটা আবার অন্য কোনো কালি দিয়ে আস্তে আস্তে যদি ভরাট করে দেওয়া হয়, এটা অন্য কোনো কালি দিয়ে আস্তে আস্তে যদি ভরাট করে দেওয়া হয়, আর এটাকে যদি তারপরে 3D-তে আঁকবো আমি, 3D-তে দেখো তাহলে দুটো 4 আর 5 দুটো কিন্তু একসাথে কিন্তু হয়ে যাবে, নদী প্লাবনভূমি আর স্বাভাবিক বাঁধ। নদী খাতের উভয় পাশে বন্যা বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে জলের মাত্রা বেড়ে গেলে নদী গর্ভের মধ্যে থাকা পলি, বালি, কাদা ইত্যাদি নদী খাতের উভয় তীরে তুলে দিয়ে স্বাভাবিকভাবে যে উঁচু বাঁধের সৃষ্টি হয় সেই উঁচু বাঁধ কি বলা হবে? স্বাভাবিক বাঁধ। আর স্বাভাবিক বাঁধের পাদদেশে এইটা হচ্ছে প্লাবনভূমি, এইটাও প্লাবনভূমি। 3D-টা আঁকলে বুঝতে পারবে এটা প্লাবনভূমি, এটা প্লাবনভূমি। স্বাভাবিক বাঁধের পাদদেশে বন্যার জল দ্বারা প্লাবিত হয়ে বন্যার জলের সঙ্গে থাকা পলি, বালি, কাদা ইত্যাদি সঞ্চিত হওয়ার ফলে যে উর্বর সমভূমি সৃষ্টি করে তাকে বলা হবে প্লাবন ভূমি। স্বাভাবিক বাঁধের পাদদেশে বন্যার জল দ্বারা প্লাবিত হয়ে বন্যার জলের সঙ্গে থাকা নুড়ি, কাঁকড়, পলি, বালি, কাদা ইত্যাদি সঞ্চিত হয়ে যে উর্বর সমভূমি সৃষ্টি হয় তারই নাম হচ্ছে প্লাবন ভূমি। নদী গর্ভের মধ্যে থাকা সূক্ষ্ম পলি, বালি, কাদা ইত্যাদি স্বাভাবিকভাবে নদীর উভয় তীরে সঞ্চিত হওয়ার ফলে যে উঁচু বাঁধের সৃষ্টি করে সেই উঁচু বাঁধটাই হচ্ছে তোমার স্বাভাবিক বাঁধ। এখানে এই উঁচু বাঁধ কোনটা? এইটা হচ্ছে তোমার উঁচু বাঁধ। এইটাকে যদি এবারে আস্তে আস্তে এই বরাবর যাই আমরা, এটা উঁচু বাঁধ ছিল, এটা উঁচু বাঁধ, এটা উঁচু বাঁধ, এটা উঁচু বাঁধ হয়েছে। এবার আস্তে আস্তে ভূমিভাগের ঢাল কমে গিয়ে এই অংশটা এটা অন্য একটা কালার তুমি করে দাও, এটা একটা অন্য একটা কোনো কালার করে দাও। এটা হয়ে গেল তোমার স্বাভাবিক বাঁধের ছবি। তাহলে এই লাল অংশটা দেখালাম হচ্ছে স্বাভাবিক বাঁধ, স্বাভাবিক বাঁধ, হ্যাঁ। আর এই কালো অংশটা হচ্ছে তোমার যেটা দুদিকে প্লাবন ভূমি, এইটা হচ্ছে প্লাবন ভূমি, এটাও প্লাবন ভূমি, এটাও স্বাভাবিক বাঁধ, এটাও স্বাভাবিক বাঁধ। এবং প্রতিটা গঙ্গা বলো, ব্রহ্মপুত্র বলো, তোমার হ্যাঁ নীলনদ, প্রতিটা নদীতে স্বাভাবিক বাঁধ ও প্লাবন ভূমি সুন্দর লক্ষ্য করা যায়। তোমরা একটা উদাহরণ দিয়ে দেবে। তাহলে প্লাবনভূমি ও স্বাভাবিক বাঁধ দুটো একসাথে কিন্তু আলোচনা করলাম। এবার হচ্ছে খাঁড়ি। খাঁড়ি বলতে হবে নদীর নিম্ন প্রবাহে খুব চওড়া ফানেল আকৃতির নদী মোহনাকে একত্রে কি বলা হবে? খাঁড়ি, সংজ্ঞা বলা হলো। তাহলে নদীর মোহনা অংশে খুব চওড়া ফানেল আকৃতির নদী মোহনাকে বলবে খাঁড়ি। উৎপত্তি কি? তাহলে নদীর মোহনা অংশে নদী যেগুলো বহন করে নিয়ে আসে, বহন করে কি নুড়ি, কাঁকড় ও সামান্য পলি, বালি, কাদা, এইগুলো পলি, বালি, কাদা ইত্যাদি। এবং মোহনা অংশে সমুদ্রের দিক থেকে সমুদ্রের জলের দ্বারা যে জোয়ার ভাটা হওয়ার ফলে ওই সমস্ত পলি, বালি, কাদার জন্যে সঞ্চিত হতে পারে না। তাহলে নদীর জল রাশি আসছে এবং সমুদ্রের জলে জোয়ার এবং ভাটা খেলার জন্যে হ্যাঁ নদী উপত্যকার ক্ষেত্রে অনেকটা চওড়া হয়ে যাচ্ছে। সেই চওড়া নদী উপত্যকা কি বলা হবে? খাঁড়ি। যদি সুন্দরবনে যাও, সুন্দরবনে মাতলা, পিয়ালি, বিদ্যাধরী এই সকল নদীতে অসংখ্য খাঁড়ি লক্ষ্য করা যাবে। আর রাশিয়ার ওপ নদীর খাঁড়ি, রাশিয়ার হচ্ছে ওপ নদীর খাঁড়ি হচ্ছে বিশ্বের দীর্ঘতম খাঁড়ি হচ্ছে রাশিয়ার ওপ নদীর খাঁড়ি। এবং ছবিতে তোমরা দেখে নাও, এটা হচ্ছে তোমার খাঁড়ির ছবি।
বদ্বীপ, বদ্বীপটা আরো সহজ। নদীর মোহনা অংশে নদী যদি অগভীর হয়, অগভীর মোহনা অংশে নদী একাধিক পলিরাশি হয়েছে সঞ্চয় কার্য, নদী সেখানে মোহনা অংশে একাধিক শাখা নদীতে কি হয়, বিভক্ত হয়। বিভক্ত হওয়ার ফলে ক্ষয়াত পদার্থগুলো সঞ্চিত হয় নদী মোহনায়, মাত্রাহীন বয়ের মতো কি হয়, ভূমিরূপ সৃষ্টি করে। এই মাত্রাহীন বয়ের মতো যে ভূমিরূপ সৃষ্টি করছে, এই মাত্রাহীন বয়ের মতো ভূমিরূপকে এক কথায় কি বলা হয়, বদ্বীপ বলা হয়। মাত্রাহীন বয়ের মতো এই টাইপের তোমরা বদ্বীপ একাধিক ভাগে ভাগ করে দিচ্ছ এবং বদ্বীপ তোমরা এটা বড় একটা করে দাও এটাকে। তাহলে সুন্দর দেখো, বদ্বীপ কাকে বলবে? নদীর মোহনায় অংশে নদী যেখানে মানে মোহনা যদি অগভীর হয়, ওই অগভীর জলরাশির মধ্যে পলি, বালি, কাদা ইত্যাদি সঞ্চিত হওয়ার ফলে এই সময় নদী মোহনায় নদী একাধিক শাখা নদীতে বিভক্ত হয়। শাখা নদীতে কেন বিভক্ত হয়? নদী যেখানে স্রোতের গতিবেগ থাকে না, এই সমস্ত ক্ষয়জাত পদার্থ সঞ্চয় কার্যের ফলে নদী একাধিক ভাগে কি হয়ে যায়, বিভক্ত হয়ে শাখা নদীর সৃষ্টি হয়। এবং শাখা নদীতে ওই সমস্ত নুড়ি, কাঁকড়, পলি, বালি, কাদা ইত্যাদি সঞ্চিত কার্যের ফলে মাত্রাহীন বয়ের মতো ভূমিরূপ সৃষ্টি হয়। এই মাত্রাহীন বয়ের মতো যে ভূমিরূপ, গ্রিক শব্দ যেটা ডেল্টা বা মাত্রাহীন বয়ের মতো ভূমিরূপ, এ কি বলা হবে তোমার বদ্বীপ। উদাহরণ কি দেবে? উদাহরণ হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্রের মিলিত যে বদ্বীপ, যেটা বর্তমান সুন্দরবন, সুন্দরবন হচ্ছে বিশ্বের বৃহত্তম নদী গঠিত বদ্বীপের উদাহরণ। একটা তোমরা উদাহরণ দিয়ে দেবে।